Iran Israel সংঘাতে ক্ষয়ক্ষতির চিত্র বিশ্লেষণ করলে হয়তো ইরানের পাল্লাই ভারী হবে। তবে যে সাহস আর কৌশলে তারা প্রতিরোধ করে গেছে তাতে নাস্তানুবোধ হতে হয়েছে ইসরায়েলকেও। হামলায় শীর্ষ কমান্ডার আর সেরা বিজ্ঞানীদের মৃত্যু ইরানের সবচেয়ে বড় ক্ষতি। পারমাণবিক স্থাপনায় আঘাতও পিছিয়ে দেবে অনেকটা। তবে অসম লড়াইয়েও ফুটে উঠেছে ইসরায়েলের দুর্বলতার চিত্র। ধরাশায়ী হয়ে বারো দিনের মাথাতেই বাধ্য হতে হয়েছে সংঘাত বন্ধে।
তেরো জুন গভীর রাত ইরানে শুরু হয় ইসরায়েলের অপারেশন রাইজিং লায়ন। দফায় দফায় বিস্ফোরণে প্রকম্পিত হয় রাজধানী তেহরান থেকে ইস্ফাহান, তাবরিজ থেকে আরাক, কেরমান সহ একাধিক অঞ্চল। হামলার শিকার হয় গুরুত্বপূর্ণ পরমাণু কেন্দ্র, সামরিক স্থাপনা, তেল শোধনাগার। এই ধাপেই টার্গেট করা হয় শীর্ষ কমান্ডারদের। প্রাণ হারান সশস্ত্র বাহিনীর চিফ অব স্টাফ, বিপ্লবী গার্ড বাহিনীর প্রধান সহ বিশ জনের বেশি সামরিক কর্মকর্তা। প্রাণ হারিয়েছেন বেশ কয়েকজন পরমাণু বিজ্ঞানী। তেল আবিবকে জবাব দিতে অপারেশন ট্রু প্রমিস থ্রি শুরু করে Iran. তীব্র প্রতিরোধের পাশাপাশি ধারণাতীত সাফল্য পায় অভিযানে। বিশ্বের অন্যতম সেরা সামরিক শক্তি নিয়েও ইরানের সামনে নাস্তানাবুদ হতে হয়েছে ইসরায়েলকে। নতুন নতুন ড্রোন, মিসাইল থেকে শুরু করে প্রতিদিনই নিত্য নতুন কৌশলে ঘায়েলের চেষ্টা করেছে তেহরান। তাদের হামলার টার্গেট হয়েছে ইসরায়েলের সামরিক গোয়েন্দা কেন্দ্র, মোসাদের কার্যালয়, এমনকি আইডিএফ এর হেডকোয়ার্টার্সও। এফ থার্টি ফাইভ সহ তেল আবিবের একাধিক ফাইটার জেট ধ্বংসের দাবিও করেছে তেহরান। ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করেও রেখেছে সক্ষমতার নজির। সামর্থ্যের সর্বোচ্চটুকু দিয়ে হামলাও চালিয়ে গেছে সমানতালে। ইরানের ছোড়া শত শত ক্ষেপণাস্ত্র ঠেকাতে গিয়ে ইন্টারসেপ্টর সংকটে পড়ে Israel, এমন তথ্যও এসেছে গণমাধ্যমে। বারো দিনের সংঘাতে মৃত্যু হয়েছে অন্তত উনত্রিশ ইসরায়েলির, আহত এক হাজারের বেশি। প্রাণহানি ও ক্ষয়ক্ষতির বিচারে অবশ্য অনেক ভারী ইরানের পাল্লা। বারো দিনের সংঘাতে আটশো এর বেশি মানুষের মৃত্যু হয়েছে দেশটিতে, আহত তিন হাজারের বেশি, ধ্বংস হয়েছে বহু গুরুত্বপূর্ণ স্থাপনা। সবশেষ রোববার যুক্তরাষ্ট্রের হামলায় ক্ষতিগ্রস্ত হয় তিনটি পারমাণবিক স্থাপনা। তবে প্রাণহানি কিংবা স্থাপনা ধ্বংসের মাত্রা দিয়ে এই যুদ্ধের জয় পরাজয় নির্ধারণ সম্ভব নয়। সবকিছু ছাপিয়ে ইরানের তীব্র প্রতিরোধের মুখে বারবারই স্পষ্ট হয়েছে ইসরায়েলের নড়বড়ে ভিত, আর তেল আবিবের সেই দুর্বলতাকেই ইরানের জয় হিসেবে দেখছে অনেকে। Dorothy Tasrin, Jamuna news.
আরও একটি বড় বিপর্যয় থেকে রক্ষা পেল মধ্যপ্রাচ্য। অপারেশন রাইজিং লায়নের নামে ইরানের সাথে যে সংঘাত শুরু করেছিল Israel, তাতে জড়িয়েছিল যুক্তরাষ্ট্র। সবশেষ সোমবার কাতার ও ইরাকে মার্কিন ঘাঁটিতে তেহরানে হামলার পর শঙ্কা তৈরি হয়েছিল ভয়াবহ পরিস্থিতি। তবে যুদ্ধবিরতি কার্যকর হওয়ায় সর্বাত্মক যুদ্ধ থেকে এই যাত্রায় রেহাই পেল মধ্যপ্রাচ্য।
হামাসের হামলার পর গাজায় যে আগ্রাসন শুরু করেছিল Israel, লেবানন, ইরাক, সিরিয়া হয়ে তা পৌঁছে যায় Iran পর্যন্ত। গত দেড় বছরে দুদফায় তেল আবিব তেহরানের মধ্যে পাল্টাপাল্টি হামলা হলেও সেটি দীর্ঘায়িত হয়নি। হুমকি ধামকিতে দুদেশের মধ্যকার উত্তেজনার পারদ চড়তে চড়তে সংঘাতে রূপ নেয় গত তেরো জুন। যুগের পর যুগ ধরে একের পর এক সংঘাতে জর্জরিত মধ্যপ্রাচ্য। সবশেষ ফিলিস্তিনিদের ওপর নেতানিয়াহু বাহিনীর আগ্রাসনের জেরে তৈরি হয়েছে নজিরবিহীন অস্থিরতা। এর মধ্যেই শুরু হয় Iran Israel সংঘাত। তিন পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়ে এতে জড়িয়ে পড়ে যুক্তরাষ্ট্র। জবাবে সোমবার রাতে Iran কাতার ও ইরাকে অবস্থিত মার্কিন ঘাঁটিতে হামলা চালালে মধ্যপ্রাচ্যে বিপর্যয় নামার শঙ্কা তৈরি হয়। ধারণা করা হচ্ছিল যুক্তরাষ্ট্র পাল্টা ব্যবস্থা নিলে বিশ্বজুড়ে ছড়িয়ে পড়তে পারে অস্থিরতা। এমন যখন পরিস্থিতি, তখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আকস্মিক যুদ্ধবিরতির ঘোষণায় মুহূর্তেই নেমে আসে স্বস্তি। তেল সমৃদ্ধ মধ্যপ্রাচ্য বিশ্ব বাণিজ্যের অন্যতম কেন্দ্র। হুতিদের হামলার জেরে লোহিত সাগর পথে এমনিতেই বাধাগ্রস্ত বাণিজ্য। এর মধ্যে হরমুজ প্রণালী বন্ধের তোড়জোড়ও শুরু করেছিল Iran. এই প্রণালী দিয়ে বিশ্বের বিশ শতাংশ তেল পরিবহন করা হয়। সংঘাত দীর্ঘায়িত হলে মধ্যপ্রাচ্যে রাজনৈতিক অস্থিরতার পাশাপাশি অর্থনীতিতেও ধস নামার শঙ্কা তৈরি হয়েছিল, যার প্রভাব পড়ত গোটা বিশ্বেই। বিশ্লেষকরা বলছেন, Iran ও Israel বারো দিনের সংঘাতের ইতি টানতে রাজি হওয়ায় বড় ধরনের এক বিপর্যয় থেকে রক্ষা পেল মধ্যপ্রাচ্য। এই সংঘাত দীর্ঘায়িত হলে চীন, রাশিয়ার মতো Iran ঘনিষ্ঠদেরও জড়িয়ে পড়ার শঙ্কা বাড়ছিল ক্রমেই। Mostafa Mahmud, Jamuna news.
Israeli হামলায় প্রাণ হারিয়েছেন Iran এর আরও এক পরমাণু বিজ্ঞানী, তার নাম সেদেঘি সাভের। Iran এর সংবাদ মাধ্যমগুলো নিশ্চিত করে বিষয়টি। রাজধানী তেহরানে ইসরায়েলি বাহিনীর এক হামলায় মৃত্যু হয় তার। পরমাণু সম্পর্কিত বেশ কিছু গবেষণাপত্র রয়েছে সেদেঘি সাভেরের। বিষয়টি নিয়ে আনুষ্ঠানিকভাবে কোনো মন্তব্য করেনি Iran. সংঘাত শুরুর পর ইসরায়েলি হামলায় এ পর্যন্ত প্রাণ গেছে Iran এর বিশ জনেরও বেশি পরমাণু বিজ্ঞানী, যাদের Iran এর পারমাণবিক কর্মসূচির সরাসরি উত্তরসূরি ভাবা হতো। যুক্তরাষ্ট্র Israel এর হামলার পর আবারও আলোচনায় Iran এর নিউক্লিয়ার প্রোগ্রাম। দফায় দফায় স্থাপনাগুলোতে শক্তিশালী বোমা আর মিসাইল আঘাত হানার পর স্বভাবতই প্রশ্ন উঠছে, ঘুরে দাঁড়াতে পারবে কি তেহরানের পরমাণু কর্মসূচি? বিশ্লেষকদের দাবি, হামলায় ক্ষয়ক্ষতি হলেও রাজনৈতিক আর বাস্তবতা দুই প্রেক্ষাপটেই উড়িয়ে দেয়া যাচ্ছে না Iran এর পারমাণবিক অস্ত্র তৈরির সম্ভাবনাকে। ধারণা, এখনও দশটি পারমাণবিক বোমা তৈরির মতো সমৃদ্ধ ইউরেনিয়াম থাকতে পারে তেহরানের কাছে।
در جنایتی دیگر به محدوده مجتمع هسته‌ای شهدای خنداب تجاوز.
প্রায় দুই সপ্তাহের টানা হামলা, কখনো মিসাইল আবার কখনো শক্তিশালী বোমা দিয়ে উপর্যুপরি আঘাত হানা হয় ইরানের গুরুত্বপূর্ণ পারমাণবিক কেন্দ্রগুলোতে, যেগুলোতে দশকের পর দশক ধরে ইউরেনিয়াম সমৃদ্ধ করে আসছিল তেহরান।
به گفته مسئولان، مجتمع هسته‌ای خنداب از قبل ایمن شده و هیچ آلودگی ناشی از تجاوز به تأسیسات هسته‌ای وجود.
হামলার পর স্যাটেলাইট চিত্রতে উঠে আসে স্থাপনাগুলোর ক্ষয়ক্ষতির তথ্য। প্রশ্ন হচ্ছে, এত এত হামলার পরও কি ঘুরে দাঁড়াতে পারবে ইরানের পারমাণবিক কর্মসূচি? এমন প্রশ্নের বিপরীতে খানিকটা কৌশলে উত্তর দিচ্ছেন বিশ্লেষকরা। বলছেন, ইরানের পরমাণু প্রকল্প পুরোপুরি নির্মূল করা সম্ভব নয়, তা করতে হলে দরকার রাজনৈতিক সদিচ্ছা।
It will definitely set, roll it back for a while, but definitely
যুক্তরাষ্ট্রের হামলা ইরানকে অবশ্যই কিছুটা পিছিয়ে দিয়েছে, কিন্তু পরমাণু প্রকল্পের খুব বেশি ক্ষতি হয়নি।
come from political to stop pursuing Well, these sites were hit in six massive ordnance factories.
একমাত্র রাজনৈতিক নেতৃত্বই পারে কর্মসূচিটিকে থামাতে।
There's a huge pit two hundred feet into concrete reinforced field, let alone a mountain.
এটা সম্পূর্ণই নির্ভর করছে Khamenei প্রশাসনের উপর।
কিন্তু রাজনৈতিক প্রেক্ষাপটের কথা বাদ দিয়ে ভাবলেও প্রশ্ন থেকেই যায়, বাস্তবেই কি পিছিয়েছে ইরানের নিউক্লিয়ার প্রোগ্রাম? বিশ্লেষকদের দাবি, হামলায় কর্মসূচির কিছুটা ক্ষতি হলেও একেবারেই উড়িয়ে দেওয়া যাচ্ছে না ইরানের পারমাণবিক অস্ত্র তৈরির সক্ষমতার সম্ভাবনাকে। কিন্তু রাজনৈতিক প্রেক্ষাপটের কথা বাদ দিয়ে ভাবলেও প্রশ্ন থেকেই যায়, বাস্তবেই কি পিছিয়েছে ইরানের নিউক্লিয়ার প্রোগ্রাম? বিশ্লেষকদের দাবি, হামলায় কর্মসূচির কিছুটা ক্ষতি হলেও একেবারেই উড়িয়ে দেওয়া যাচ্ছে না ইরানের পারমাণবিক অস্ত্র তৈরির সম্ভাবনাকে। সংঘাত শুরুর আগে ইরানের কাছে প্রায় চারশো কেজি ষাট শতাংশ সমৃদ্ধ ইউরেনিয়ামের মজুতের প্রমাণ পায় জাতিসংঘের আণবিক শক্তি সংস্থা। অন্যদিকে পরমাণু অস্ত্র তৈরিতে পদার্থটির অন্তত নব্বই শতাংশ সমৃদ্ধকরণ প্রয়োজন, যেটির সক্ষমতা ইরানের ছিল বলে আগেও উঠে আসে বিভিন্ন পরমাণু সংস্থার প্রতিবেদনে। তাই মার্কিন হামলার আগেই ইউরেনিয়াম সরিয়ে নেওয়া হলে কোথায় কিভাবে তা স্থানান্তর করা হয়েছে তা নিয়ে প্রশ্ন তুলছেন বিশ্লেষকরা। হামলার আগে সমৃদ্ধ করেই কি সরানো হয়েছে ইউরেনিয়ামকে, সে শঙ্কাও বাদ দেওয়া যাচ্ছে না। আর সেটি হয়ে থাকলে এখনও ইরানের কাছে দশটি পারমাণবিক বোমা তৈরির মতো পর্যাপ্ত সমৃদ্ধ ইউরেনিয়াম রয়েছে বলে মত বিশেষজ্ঞদের।
ninety percent enriched for your bomb, you need about twenty-five bomb.
তারা যদি নব্বই শতাংশে সমৃদ্ধ করে ইউরেনিয়াম সরিয়েই থাকে, তাহলে তা uranium hexafluoride রূপে সরানো হয়েছে, যা বিশেষ সিলিন্ডারের সাহায্যে সংরক্ষণ করা যায়।
So they, you know, potentially have enough material for What's not known is, have they converted the four hundred kilograms of sixty percent the I A E A saw?
একবার সেটি সরিয়ে নেওয়া হলে শনাক্ত করা কঠিন। অর্থাৎ সমৃদ্ধ করার পর তাদের কাছে তিনশো কেজির মতো ইউরেনিয়াম থাকবে। একটা বোমার জন্য পঁচিশ কেজির প্রয়োজন হলে হয়তো ইরানের কাছে এখনও দশটি বোমার জন্য যথেষ্ট মালামাল রয়েছে।
Have they converted it to ninety percent? If, if they did, it's of the form of U F six.
শনিবার পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের অভিযানের পর Iran দাবি করে, হামলার আগেই কেন্দ্রগুলো থেকে সরানো হয়েছিল গুরুত্বপূর্ণ সরঞ্জাম। অনিক রহমান, যমুনা নিউজ।
পারমাণবিক অস্ত্র তৈরির মতো আর সক্ষমতা নেই ইরানের। ফক্স নিউজকে দেয়া সাক্ষাৎকারে এমন মন্তব্য করেছেন মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স। দাবি, কোনো ধরনের প্রাণহানি ছাড়াই তেহরানে পরমাণু প্রকল্প ধ্বংস করেছেন মার্কিন প্রেসিডেন্ট, যা যুক্তরাষ্ট্রের জন্য অনেক বড় ঘটনা।
The president, without
President Trump একজন মার্কিনীরও প্রাণহানি না ঘটিয়ে ইরানের পারমাণবিক কর্মসূচি ধ্বংস করেছেন। এখন আমরা যে পর্যায়ে আছি, এক সপ্তাহ আগেও তেমনটা ছিলাম না। সপ্তাহখানেক আগেই Iran পারমাণবিক অস্ত্র তৈরির খুব কাছাকাছি ছিল, এখন তারা অক্ষম। তাই এটি একটি অনেক বড় বিষয়।
Iran Israel যুদ্ধবিরতির খবরে সাধুবাদ জানিয়েছে জাপান। এক বিবৃতিতে দীর্ঘমেয়াদী সংঘাত বন্ধের বিষয়ে আশাবাদ জানান দেশটির মুখপাত্র।
Iran Israel যুদ্ধবিরতি নিয়ে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘোষণাকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে পরিস্থিতি শান্ত হওয়া সবচেয়ে বেশি জরুরি। আমরা আশা করছি যুদ্ধবিরতির মাধ্যমে আবারও Iran ও যুক্তরাষ্ট্রের আলোচনার পথ খুলবে। মধ্যপ্রাচ্য শান্ত ও স্থিতিশীল থাকা জাপানের কাছেও অত্যন্ত গুরুত্বপূর্ণ।
ইরানের বিরুদ্ধে চালানো সামরিক অভিযানে নিজেদের সকল লক্ষ্য অর্জন করেছে Israel, এমন মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। মঙ্গলবার নিরাপত্তা মন্ত্রিসভার সাথে বৈঠক করেন বেনিয়ামিন নেতানিয়াহু। এ সময় বিবৃতিতে জানান, বিশ্ববাসীর জন্য ইরানের পারমাণবিক ও ব্যালিস্টিক দুই ক্ষেত্রেই হুমকি হুমকি সফলভাবে নিশ্চিহ্ন করেছে Israel. এ বৈঠকে আরও উপস্থিত ছিলেন Israel এর প্রতিরক্ষা মন্ত্রী ও গোয়েন্দা সংস্থা মোসাদের প্রধান। এর পাশাপাশি Iran যুদ্ধবিরতি লঙ্ঘনের কোনো রকম চেষ্টা করলে কঠোর পাল্টা জবাব দেওয়ার হুঁশিয়ারিও দিয়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী। যুদ্ধবিরতি কার্যকরের পর ধীরে ধীরে স্বাভাবিক হতে ফিরতে শুরু করেছে Israel ও ইরানের জনজীবন। রাস্তায় মানুষের আনাগোনা কম হলেও সীমিত পরিসরে খোলা হয়েছে রেস্তোরাঁ, দোকানপাট। সড়কে রয়েছে নিরাপত্তা বাহিনীর কড়া টহল। দ্রুত আবারও স্বাভাবিক জীবনে যাওয়ার আশা সাধারণ মানুষের।
অবশেষে টানা বারো দিন সংঘাতের পর কার্যকর হল Iran Israel বহু প্রতীক্ষিত যুদ্ধবিরতি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে ও কাতারের মধ্যস্থতায় পাল্টাপাল্টি হামলা বন্ধে সম্মত হল তেহরান তেল আবিব। যুদ্ধবিরতি কার্যকরের খবরে ব্যাপক খুশি ইরানি ও ইসরায়েলিরা। ধীরে ধীরে স্বাভাবিক হতে শুরু করেছে তেল আবিব ও তেহরানের পরিস্থিতি। খুলতে শুরু করেছে দোকানপাট, রেস্তোরাঁগুলোতে কম হলেও রয়েছে মানুষের আনাগোনা। যুদ্ধবিরতি শুরু হলেও আতঙ্ক কাটেনি সাধারণ মানুষের মনে। প্রায় জনমানবহীন তেহরানের সড়ক। গাড়ি চলাচল করলেও আচমকা বোমা হামলার ভয়ে রাস্তায় মানুষের আনাগোনা বলতে গেলে নেই। সড়কে টহল দিচ্ছে ইরানের নিরাপত্তা বাহিনী।
যুদ্ধবিরতি আরো বহু আগেই হওয়া উচিত ছিল, কারণ হামলার ক্ষয়ক্ষতি হচ্ছে সাধারণ মানুষদের, যেটা আমরাই হই কিংবা ইসরায়েলিরা।
আমি বারো দিন ঠিকমতো ঘুমোতে পারিনি। যুদ্ধবিরতির খবর শুনেই প্রথম বাইরে বেরোলাম। ভাবলাম একটু হেঁটে চারপাশের অবস্থা দেখে আসি।
খানিকটা একই চিত্র ইসরায়েলেরও। ইরানের মিসাইল হামলা থামলেও শঙ্কিত সাধারণ মানুষ। এখনও যুদ্ধবিরতি কার্যকরের সিদ্ধান্ত নিয়ে দ্বিধায় ভুগছে ইসরায়েলিরা।
সকালবেলা যুদ্ধবিরতির খবর শুনে খুবই খুশি হয়েছি। ইরানের বোমায় আমার বাড়িঘর পুরোপুরি ধ্বংস হয়ে গেছে, কিন্তু এই যুদ্ধবিরতি আমাদের পাশাপাশি Iran ও মধ্যপ্রাচ্যের জন্যও নতুন কিছুর সূচনা হতে যাচ্ছে।
And I think we are in a very hard uh, situation uh, that we can uh, be damaged again.
যুদ্ধবিরতির বিষয়টি পুরোপুরি এখনো বিশ্বাস করতে পারছি না। আমার মনে হয় আমরা এখনো খুবই কঠিন অবস্থায় আছি।
It was so hard, the damage uh, we felt uh, two days ago.
যে কোনো সময় আবারও হামলা হতে পারে। আমরা শান্তি চাই।
So I think uh, maybe.
মধ্যপ্রাচ্যের দু শক্তিধর Iran ও Israel এর মধ্যে চলা চরম এ সংঘাতে প্রাণ হারিয়েছে দুপক্ষেরই বহু সাধারণ মানুষ। পরিবার ও ঘরবাড়ি হারিয়ে অনেকে হয়েছেন নিঃস্ব। এ যুদ্ধবিরতি চলমান থেকে আবারও শান্তি ফিরে আসবে অঞ্চল দুটিতে, আশা নিরাপরাধ সাধারণ মানুষের। সাবরিনা নুসরাত, যমুনা নিউজ।
Iran এর হামলার জেরে কয়েক ঘন্টা বন্ধ থাকার পর পুনরায় খুলে দেওয়া হয়েছে কাতার, বাহরাইন, কুয়েতের আকাশ সীমা। এক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করেছে দেশগুলোর বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ। তবে ফ্লাইট রাডারের তথ্য মতে এখনও মধ্যপ্রাচ্য এড়িয়ে চলাচল করছে বেসামরিক ও যাত্রীবাহী আকাশযানগুলো। সোমবার হামলার কয়েক ঘন্টা আগেই আকাশসীমা বন্ধ করে কাতার। দেশটিতে হামলার পরপরই আকাশসীমা বন্ধ করে সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন ও কুয়েত। অঞ্চলটিতে বেশ কয়েকটি ফ্লাইট স্থগিত করে ওমান এয়ার, কাতার এয়ারলাইন্স ও এমিরেটসের মতো বিমান সংস্থাগুলো। jamuna iDesk এ পর্যন্তই। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সকলকে।